ডিস্টার্ব করছো, মৃত্যু পর্যন্ত তোমাদের শেষ। আজকে কি সাইজ ছেড়ে দেবো?
দেখবো নি।
হ্যাঁ, দেখা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাবে না। প্রমাণ তোমার সাথে দেখি কাদের শক্তি বেশি, তোমাদের ইয়ে দেবতার শক্তি বেশি না আল্লাহর শক্তি বেশি, কোরআনের শক্তি বেশি?
আচ্ছা আচ্ছা,
আবার আমার সাথে বেয়াদবি করিস না, তুই চিনা পারিস না, তো পিটা মাকে
আমাকে তো পেটে হয় না।
কথা বলো, তুই আমাকে চিনিস, তুই কার সাথে বেয়াদবি করিস?
হুম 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 হুম
এই দেখ তোর কই বাবার ডাক, এ ডাক, এই দেখ একবার মেরে ফেলবো একবারে। হ্যাঁ, কি মনে করছিস তোর কোন বাবা আছে? ডাক, দেখ, ডাক তো খাবো, থাপড় খাবো, খাবে
হুম হুম না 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 হুম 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 হুম
কেমন লাগে দেখ। বিসমিল্লাহ। বেয়াদবি জায়গা পাস না, না দাঁত সব খুলে ফেলাম। 8 মাস হলো ডিস্টার্ব করিস, আবার করতেছিস, দেখি কার শক্তি বেশি, আমার শক্তি আছে নাকি?
হুম হুম হুম
এই আমরা কোরআন দিয়ে কাজ করতে বুড়ি বাইক তুমি।
হুম হুম
হ্যাঁ, দাঁড়া আসছে, দেখ তোদের কি
হুম
আব্দুল্লাহ আসছে কি?
হুম।
আচ্ছা, হুজুরকে ডাকো, এদের কি করবো, সবাইকে নিয়ে আসবো। আইসে কয়জন দেখো তো, এ কয়জন আসছে? তো লিডার কে?
আচ্ছা, হ্যাঁ, লিডার শিব।
তো লিডার কে? হ্যাঁ, শিব। শিব কই?
জানে না তো, ও তো চলে গেছে।
কোথায় আছে ওই শিব? চলে গেছে। ওকে ডাকো, যে হুজুর ডাকছে।
ও তো একদম ছেড়ে চলে গেছে।
আরে চলে গেছে, ওকে ডাকো তুমি।
আমি কোথায় যাব? যখন চলে গেছে ওই তো শরীরকে কিবে কিবে দিয়ে এসে চলে গেছে।
চলে গেছে, তারা ওকে আমাকে কথা বলে হুজুর ডাকছে, না হলে কিন্তু খবর আছে, আমি নিয়ে আসলে কিন্তু পিটতে পিটতে ভুঁড়ি বাই করে দিয়ে সব।
হ্যাঁ,
ঠিক আছে, আমি যদি ডাকি তো খবর আছে কিন্তু।
আমার ডাকে তো আসবে না।
বলো তুমি যে হুজুর ডাকছে।
কি?
তোমাদের কয়জন এখানে? তুমি একাই আসছো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, ওদেরকে নিয়ে আসতেছি। আউযুবিল্লাহ, সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম। এখন শক্তি কার বেশি? কোরআনের শক্তি বেশি না তোমার শক্তি বেশি?
তোমার তোমার।
এই মুহূর্তে না বললে যে আমার শক্তি বেশি, বলো নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দুই থাপড় খাইছো দেখে মনে করছিস যে আমার তো সব জাদুটনা সব শেষ, এটা মনে করছো?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আমাদের কোনো শক্তি নেই, এখানে বসে আমরা শক্তি নেই, বসে কোরআনের শক্তি। কার শক্তি?
কোরআনের
এক হরফ মারবো একবার, ওই দিক থেকে দাঁত যা সব খুলে দেবো। মারবো?
না
মারবো? দেখো মারি দেখো, কোরআনে কি শক্তি দেওয়া।
না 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 না।
হ্যাঁ, আমাদের আল্লাহ তাআলা 29টা হরফ দিছে, একটা হরফ দিয়ে শাস্তি দিলে তোমার ভুঁড়ি বাইরে বাড়ায় পিছনের রাস্তা বাড়ায় দিবে। আর মাস্তানি করো, হ্যাঁ মাস্তানি করো তুমি। দাঁড়াও, ওদেরকে নিয়ে আসতেছেন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد. ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখানে বলে যে শিব আছে, বুঝছো?
এদেরকে নিয়ে আসবো। আচ্ছা, اللهم نسألك الجنة بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك من يا بديع السماوات يا ذا الجلال يا حي يا قيوم يا حي يا قيوم। সবাই দরুদ পড়েন। দেখো তো সামনে জেলখানা হচ্ছে, জেলখানা হচ্ছে, দেখো চোখ বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের সবাইকে ডাকো যে ভিতরে ঢুকতে বলো। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা, আমি গুনাহগার মাওলা, আমার সাথে অনেক তোমার বান্দা বান্দিরা দরুদ শরীফ পড়তেছে মাওলা, সে দরুদে বরকতে রহমতে রব্বুল আলামিন শাওয়াল মাসের এই 6টা রোজা অনেক মানুষ রেখেছে মাওলা, সেই রমজান মাসের উসিলায়, সেই রোজার উসিলায় মাওলা বরকতে মাওলা তাদের সকলকে নিয়ে সেই জেলখানার ভিতরে সিপ সহ সকলকে বন্দী করা তৌফিক। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। সবাই দরুদ শরীফ পড়েন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখা কি হয়? আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ভাই কজন আছে দেখো? তুমি কি শিব বলছো? তুমি কে? তুমি কে বলছো?
আমি হ্যাঁ।
তুমি কি শিব?
না, আমি সূর্য।
কি তুমি বলো? হ্যাঁ, তুমি কে? ওরা আসছে? কয়জন আসছে?
আমি তো অনেক ওজনে দেখতেছি
কয়জন দেখো, গোনো তুমি। আমি গুনতে পারবো না, তুমি গোনো।
21টা।
21টা আর আসে নাই? আল্লাহ, সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি, বাদ বাকি সকলকে নিয়ে আসো শিব সহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। রব্বুল আলামিন, আমি এশার নামাজ আদায় করেছি মাওলা রব্বুল আলামিন, যতগুলো মুসলিম নামাজ আদায় করেছি, যে নামাজ আপনার কাছে কবুল হয়েছে সে নামাজের উসিলায় আল্লাহু আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসে সিপ আছে?
না,
আসে নাই? ওর কপাল খারাপ। আচ্ছা কয়জন আসছে দেখো তো?
এখন হচ্ছে 31 জন।
31 জন আসছে।
হ্যাঁ,
আর আছে কয়জন আর?
ওরা তো আছে।
রব্বুল আলামিন যতগুলো আছে আহাল পরিবার সকলকে নিয়ে এসো মাওলা, যাতে কোনো রোগীকে ডিস্টার্ব না করতে পারে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফাথাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। রব্বুল আলামিন সিফের যত জাদু টুনা আছে সব ধ্বংস করে দাও। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আসছে, এই কথা বলো, আসছে?
হ্যাঁ,
কজন আসছে দেখো?
সজনী।
সবাই আছে?
হ্যাঁ, শিব।
তাহলে আসে নাই কেটা? শিব আসে নাই। তো শিব আছে কোথায়?
কোথায় মা জানে না, কি মা জানে না।
পালাইছে, পালাইছে, জানো না? কেন জানো না তোমরা? তোমার নেতার কথা শোনো, আর নেতা কোথায় গেছে সেটা জানতে পারো না?
হ্যাঁ, তোমাদের কে কেউ পাঠাইছে নাকি তোমরা কোথা থেকে আসছো?
আমাদের এখান থেকে পাঠাইছে।
কে পাঠাইছে
বলা যাবে না, এখানে কয়া দেবে।
বলবে না মার খাবে সেটা বলো আগে।
হ্যাঁ বলবো।
বলো কে পাঠাইছে বলো।
এখানে শিব সবাই পাঠাচ্ছে, আর মনে করো অনেক কয়জন হচ্ছে পাঠাইছে,
আচ্ছা পাঠাইছে বুঝতে পারলাম, এখন এটা কি কোনো মানুষকে চালান করে দিয়েছে তোমাদের, নাকি তোমরা একা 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 পছন্দ হচ্ছে যে আসছো?
কয়জন পছন্দ হয়েছে, কে কে আবার চালাইছে।
ও তাই, তো তোমরা পছন্দ করছে কি হিসাবে?
হ্যাঁ, ওকে বিয়ে করবো দেখে পছন্দ করছি।
বিয়ে করবো, এই তো বিয়ে খিলাবো। হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার এত এমন নেতার পিছিয়ে ধরো যে নেতা তোমাকে তোমাদের বিপদে ফেলা, তোমাদের নেতা পালা চলে গেছে। নেতা দেখো। আচ্ছা আসছে কজন দেখো তো আব্দুল্লাহ? 31 জন আসছে। তুমি না বলে 35 জন না কথা বললাম। মিথ্যা কথা বললে কিন্তু মার হবে।
মিথ্যা কথা বলছে একটু
কয়টা কয়জন আছে মিথ্যা কথা বললে কি জন্য?
গুনিনি তো ভালো করে, দাঁড়াও গুনি।
না করে মিথ্যা কথা বললে কি জন্য? কয়জন? 31। জোরে বললে সমস্যা কি? হাসো, দাঁত ঘষছো তুমি, এই বিরাজ করছো, বিরাজ না করে তুমি হাসলে তুমি দাঁত তো ময়লা, লজ্জা লাগলো না?
না।
আচ্ছা আব্দুল্লাহ সাহেব কি বলতেছে বলো, যে সিট তো আসতেছে না, আবার চেষ্টা করবো। আচ্ছা না ঠিকানা কোথায় বলো, আবার বলো ঠিকানাটা বলো।
আমরা বাবার বাড়ি থাকি, কিন্তু আমি আমার বাবার বাড়িতে থাকি এখন।
এই রোগী থাকে কোন জায়গায় সেটা বলো। নক্ষীখোলা। আচ্ছা নক্ষীখোলা থানা কোথায়?
শিবগঞ্জ,
ও নক্ষীখোলা গ্রামের নাম, থানা হচ্ছে শিবগঞ্জ, জেলা বগুড়া।
জেলা বগুড়া।
নক্ষীখোলা গ্রামের নাম। আর ওই যে বাড়িতে থাকে ও বাড়ির নাম কি?
গোলজার।
গোলজার। ওনার বাবার নাম বলতে পারবেন?
হ্যাঁ, লুৎফর রহমান।
লুৎফর রহমান। যে বাড়িতে থাকে ওনার নাম হলো গোলজার, বাবার নাম লুৎফর রহমান, মায়ের নাম
আনন্দ জবেদা বেগম।
জবেদা বেগম। তোমাদের নেতাকে নিয়ে এসতেছে, তারা নেতাকে পিটতে পিটতে নিয়ে আসবেন একবারে। দেখো কোন নেতার ইয়া করো, সেই নেতা তোমাদের পালা চলে গেছে। ঠিক আছে, হুজুরা কতজন আসছে? তো কত, 1 লাখ?
আচ্ছা, অসুবিধা নেই, ওই সিপকে ধরতে একাই যথেষ্ট। দেখো তো তোমাদের সামনে অনেকগুলো হুজুর আসছে, দেখছো? দেখতে পারছো?
হ্যাঁ।
দেখছো? হ্যাঁ, দেখো নাই? চোখ বন্ধ করে দেখতে হবে, চোখ বন্ধ করে দেখো। অনেক পাগড়ি পরা, সবাই পাগড়ি পরা, দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হিন্দু মানুষের সালাম দিলাম ভয়ে।
আমরা তো হ্যাঁ তোমাকে ভয়ে সালাম দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, ভয়ে সালাম দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখন ভয় লাগছে। এই এতদিন যে বিভিন্ন কবিরাজ চিকিৎসা করছে, ওদেরকে কি ভয় দেখাইছো?
কিছু না, একেবারে না।
কিছু না, পারে না? না, আমি তো পারবো না, আমি কি পারবো তাই? আমি একজন গুণাবান মানুষ, আল্লাহ যতটুকু করবে তুমি অতটুকু পারবো।
দেখি আবার বলো।
হ্যাঁ, কিছু না, না আচ্ছা ঠিক আছে।
কিছু না।
সবাইকে দূরে পারেন, ওদেরকে নিয়ে আসতেছে। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم. এদেরকে রোগীকে মাথা সমস্যা করে ফেলাছো নাকি তোমরা?
হালকা হালকা
হালকা মাথা সমস্যা করে ফেলাছো না? এটা আপনার এমআরআই চিকিৎসা করার পরে আপনার ডাক্তার চিকিৎসা করতে হবে কিন্তু, বুঝছেন?
হালকা হালকা।
মাথার সমস্যা, ব্রেনের সমস্যা করে ফেলেছে, বুঝতে পারছেন? কারণ এরকম তালগিরি কিন্তু করবে, এই জন্য এটা আপনার ডাক্তার চিকিৎসা না করলে কিন্তু সারবে না, বুঝছেন? কারণ এরা এরা ক্ষতি করে না মাথায়? হ্যাঁ, মাথায় খুব ক্ষতি করছে।
হ্যাঁ।
আর ছিল প্রায় 8 মাস না কয় মাস? 8-9 মাস ওরকম হবে।
7 9 8।
কয় মাস? 8 মাস হয়তো। অনেক জিন যখন একজন মানুষের উপর এরকম এতদিন থাকলে তো মানুষ অনেক সময় আর কিছুদিন থাকলে পাগলা হয়ে যেত। শোনো, বলতেছিলাম যে এদের পরিবারের কারো ক্ষতি করছে নাকি?
না।
খালি একই ক্ষতি করছে না?
হ্যাঁ, একজনটা, একজন হয়তো ওটাকে
হ্যাঁ, ওটাকে কি করছিল বলো বলো বলো।
কিছু না তো এমনি।
এমনি এখন উল্টা পুল্টা প্রশ্ন চাই নাই, কি বলো?
হ্যাঁ।
ওকে কি করছিল বলো? ও এনাকে না, এটা আপনার মেয়ে? ও আচ্ছা আচ্ছা। তোমরা কি মুসলমান হবে? আচ্ছা, তোমরা ইসলাম গ্রহণ করবে? দেখি বলো, সবাইকে বলো, এখানে 31 জন আছে, সবাইকে বলো তোমরা কি ইসলাম গ্রহণ করবে? আল্লাহর পথে আসবে? দেখো আমরা কোরআন দিয়ে কাজ করছি, কিন্তু তোমাদের এগুলো শক্তি মুক্তি যা তোমাদের এগুলো কোনো টাইম নেই আমাদের, ঠিক আছে? আমাদের কোরআনের কাছে। এই জন্য বলো যে যে কোরআন তোমাদেরকে ধরে রাখছে, যে কোরআন উসিলে আল্লাহ পৃথিবী টিকা রাখছে, সে কোরআনের দাওয়াত দিচ্ছে, তোমরা কি ইসলাম গ্রহণ করবে? বলো, কি কয় শোনো।
ওরা বলতেছে না তো,
করবে না? ইসলাম গ্রহণ করবে না?
ওরা বলতেছে।
করবে না? তুমি করবে?
হ্যাঁ।
তাহলে তুমি করবে, ওরা করবে না। তোমাদেরকে বলো যে আচ্ছা তোমাদের মধ্যে কেউ করবে না, যাও ওদের মধ্যে
না, কেউ করতে চাচ্ছে না।
সবাই না করতেছে, এরা তো জালে। এদের কিন্তু সবাইকে হত্যা করা হবে। এখন সময় আছে, হুজুরা গেছে ওনাদের তোমার প্রধানকে ধরার জন্য, ঠিক আছে, শিবকে ধরার জন্য গেছে। এখন এর মধ্যে তোমরা যদি তোমাদের যদি পরিবর্তন ঘটে, যদি এর মধ্যে যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে বেঁচে দেবে, না হলে সবাইকে হত্যা করে দেবে।
ইসলাম গ্রহণ করবেই।
সবাই বলছে, সবাইকে শুকরিয়া আদায় করতে বলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সবাইকে বলো শুকরিয়া আদায় করো।
বলছে।
বলছে আচ্ছা আচ্ছা, সবাই ইসলাম গ্রহণ করো, বুঝছো? কারণ শিব আসুক, দেখি শিবের সাথে কি কথা হয়। ঠিক আছে, হাসিচ্ছ কেন?
কিছু না।
মনে করতেছো যে ইসলাম গ্রহণ করছো আর ইয়া কি বলতেছিলাম, তোমরা যে এনাকে যে ধরছো, তোমরা ছিলাও কোন জায়গায়?
আমরা ছিলাম অনেক অনেক জায়গায়,
অনেক অনেক জায়গায়, বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছে। নিয়ে এসো, আমার কাছে এসো। আল্লাহ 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 আল্লাহ। সামনে কি আবার? সালাম আলাইকুম। শিবকে নিয়ে এসে দেখো, তোমার বসেক নিয়ে আসছে, দেখছো? হ্যাঁ দেখো তো বস, হ্যাঁ বসে চোখ বন্ধ করো, ও দেখতে পাবে তাই।
হয়।
দেখছো কি দেবেন নিয়েছে দেখো তো, তোমার বসে কি দেবেন নিয়েছে দেখো, বেঁধে আসছে কি, মানে বান্ধিছে কি দিয়ে দেখো,
হ্যাঁ। হ্যাঁ, কি যেন একটা ইয়েতে
বান্ধিছে। তো বসে বলো, বস তুমি তো আমার বস ছিল, একটু বাঁচাও আমাদেরকে, বলো বলো বসে বলো।
বলছে তো তোরা যাসনি কেন?
তাই তুমি তো আসছো কে, তুমি আসছো কে?
হ্যাঁ,
বসে বলো যে তুমি এত মাতবাড়ি করছো,
ও আমাদের চেয়ে চলে গেছে।
চলে গেছো, তুমি চলে গেছো কি জন্য, চলে গেছো কি জন্য? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে বসে বলো যে তুমি ইসলাম করবে নাকি বলো।
বলতেছে ইসলাম গ্রহণ করতে তো আমার ভাই লাগছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন এখন তোমাদেরকে আমরা মুসলমান সবাইকে আমরা হুজুরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, সবাইকে সালাম দাও যে আমরা আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য কবুল করেছে। তাদেরকে বলো যে ভুল ত্রুটি যা করছে মাফ করে দেন, মাফ চাও।
বলছি।
আচ্ছা বলছো, বলো আমার সাথে বলো, আস্তাগফিরুল্লাহ, সবাই বলো,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রোগীর মায়ের কাছে ক্ষমা চাও যে অনেক ভুল ত্রুটি করেছে, আমাকে মাফ করে দেন।
বলছি।
আমাকে আমি শুনতে পারি না, আমার বলো, বলো তুমি জোরে বলো।
বলছি।
কই বললাম, আমি তো শুনতে পারলাম, তুমি জোরে বলো।
না, আমি বলছি, আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ বলছে কি?
হ্যাঁ।
ওই রোগীর মা আম্মাকে বলো যে আমি আপনার মেয়েকে অনেক ক্ষতি করছি, আমাকে মাফ করে দেন, মাফ চাও মেয়ে, জোরে বলো।
হয়েছে।
ওরকম তো শুনতে পারবে না তুমি।
না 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 না।
হ্যাঁ জোরে বলবে না, ধীরে ধীরে বলছো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হুজুর তাহলে এদের নিয়ে যাবেন? হ্যাঁ হ্যালো, আর সালাম দাও, সবাইকে সালাম দাও। সালাম দিয়ে তুমি চলে যাও, যে এখানে আসো, সাইডে আসো, শরীরতে বাইরে আসো, সালাম দিয়ে শরীরতে বাইরে চলে যাও। সালাম দেওয়ার দিয়ে কেমন করেছিল দিয়ে এটা নাম কি জানার? এ নাবিলা, নাবিলা এদিক তাকাও, ওদিক তাকাও, চোখ বন্ধ করে দেখো তো, অনেক হুজুরকে নিয়ে চলে যাচ্ছে, দেখো এক তোমার ডিস্টার্ব করছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো বা এরকম না, চোখটা বন্ধ করে ফেলে তুমি দেখো, তোমাকে ডিস্টার্ব করছে, ওদের সবাইকে নিয়ে আসছি আমরা, দেখছো?
হ্যাঁ।
শুক্রিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আপনি এই কালী জিনের থেকে, কালী জিন থেকে আপনি হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
আমি থেকে হেফাজত করেছেন, আপনার কাছে
আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আর সম্মানিত মুসলমান, এই ছোট বাচ্চাকে 11 বছর বয়স, এনাকে প্রায় 8 মাস হলো এই 35 জন কালি ধরেছিল এবং সিপ না সিপ ধরেছিল হিন্দুদের মধ্যে। আমরা কোরআনের শক্তিতে তারা সবাই আলহামদুলিল্লাহ মুসলমান হয়েছে, শুধু সিপ মুসলমান হয় নাই। আমরা সকলে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করেছে, তারা যেন দ্বীনের জন্য কাজ করতে পারে। এবার সকলে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নতের পথে চলার তৌফিক দেন, সকলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।